কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম না সাধারণ এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সূরা আলহামদুলিল্লাহ পড়ে এজন্য আল্লাহ বললেন ওয়াদ হ্যাপ দা কলা

এ আল্লা আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আর এক হাতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে হলো স্থায়ী ঠিক কিনা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী না আখেরা স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মা জাল দুনিয়া তোমারই নে কিন্তু জান্নাত কে মা এলো জান্নাত তোমারি হ্যাঁ ওইটা কয় না না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকত কথা বলেন তখন আমাদের দুনিয়া জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা আঘেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আঘেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক সেটাই বিশ্বনবীরে বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ বল্ ফের কামিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন হ্যাঁ করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ও নবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কলা সৌফ আই অথিক আরব বোকা হতার এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দান করবো ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব হত্যার দাও ওগুলো আপনি খুশি হয়ে যাবেন সুবাংলা পড়েন আল্লাহর কাজই হলো বিশ্ব খুশি রাখা ভেরিলি আই এম গোনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারে দিব নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজই হচ্ছে বিশ্ব খুশি রাখা যেখানে বিশ্ব নবীর মন খারাপ ওইখানে বিশ্ব নবীর আল্লাহ আছেন না এরপরে বিশ্ব নবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন 70 থেকে 75 80 কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় 6-7000 ফিট উপরে পাহাড়ের উপরে টাইফ টাইফে আন্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব এখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিষ্ণুবি কষ্ট করে 80 কিলোমিটার পথ পাড়ি দিয়ে টাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলে। কিন্তু বিষ্ণুবি বিষ্ণুবির দাওয়াতই এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণুবির এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণুবিকে পাথর মেরেছে বিষ্ণুবির মোবারক দাওwidehatকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্ব নবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণুবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণুবী লুকিয়েছিল আজ ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর পড়ে বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পা গুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান্নামের আগুন থেকে সুবহানাল্লাহ কইবেন না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মায়ের থেকে জাহনামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মার খেয়েছে চিল্লা এখন ঠিক কি না কেঁদে কেঁদে বিশ্বনবী হয়রান জায়েদ রাদি আল্লাহ দৌলা ন বিশ্বনবীর সান্ত্বনাদের নবী কাঁপবেন না হামলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্ত তারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমনভাবে দুই দিক থেকে চাপাতে নগল নবী তাই ফেরা সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলির সাধ করে দেবো বিষ্ণুই বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিৎকার বলেন ঠিক কিরা বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণুmedi দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করত শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক না বিশ্বনবী কাঁদলেন কে দেখে বিশ্বনবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস তারা ওদেরকে তোমরা মেরে ফেল না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ আলাদের ভিত চমৎকার এক পরিবেশ তায়েফের বিশ্বনবী কেঁদে কেঁদে আয়রান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজ দাঁড়িয়ে গেলেন বিষ্ণুবীর নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিষ্ণুবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিষ্ণুবীর তেলাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই ইনি কে খোঁজ নিয়ে দেখলেন ইনি বিশ্বনবী সোমানালা পড়ে তারপরে এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামিআনা কোরআনান আজাবা ইহাদি ইলা রুশদি ফাআমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরান তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমার না এই তেলাওয়াত শুনে কোরান শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমান মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবি তখনও জানে না জিনেরা যে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন জয়ননা জিবরাইল মারফুত আল্লাহ বিশ্বনবীকে জানায় ও নবী হতাশন কেন হতাসবেন না निराश হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশন কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গণবী বিষ্ণুনবীর শোনায় দিলে ফাতারদা বিষ্ণুনবী আবার খুশি হয়ে গেলেন বলা সাউফা যেখানে বিষ্ণুনবীর মন খারাপ বিষ্ণুনবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই আছে সুবহানাল্লাহ পড়ো যেখানে বিষ্ণুনবীর মন খারাপ সেখানে বিষ্ণুনবীর মন ভালো করে দেয় কে এরপরে বিষ্ণুনবীর কলিজার টুকরা খাদিজাতুল কুবরা হেরান্তে তেকাল করলেন বিশ্বনবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় তাহেরা ছিল বিশ্বনবীর সব বিশ্বনবীর সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর উনিও স্ত্রী আমাদের স্ত্রী স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিশ্বনবী বলতেন রুজিক হকবাহা খাদিজাতুল কোবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদি জানে যেন ভুলে না যায় একটা মহিলাকে রব্বুল আলমিন আরসের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা তহেরা এই খাদিজাতুল কবরা তহের এতেকাল করলেন বিষ্ণবের হৃদয়টা ভেঙে খান খান হয়েছেন হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনিও এতেকাল করলেন বিষ্ণবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বাইরে তাকিয়ে দেখে বিশ্ব নবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিশ্ব নবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্ব নবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ না বিশ্ব নবী আবার হতাশ হয়ে পড়ে কিন্তু বিশ্ব নবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবী হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সুমান কি নবী ওনার ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ মেরাজ নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল এটাকে বললেন ও আমি জানি বিষ্ণুনবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুনবীর নিয়ে আসো তো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা সাওফা ইউতিকা রাব্বুকা ফাদারলা নবী এমন এমন জিনিস আপনার আমি দেব এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো চিল্লায় কোন সুবহান মেরাজ থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না জরে কোন ঠিক বিশ্বনবীরে বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দরী নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনই বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লাওয়া দাউ ওয়া শামসা ফি ইয়ামিনি ওয়াল কমরা ফি ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ো মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিষ্ণনবীরে তাড়িয়ে দেয় আবার বিশ্ব নবীর মন খারাপ আল্লাহ বলে নাবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণুবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমানলা পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণুবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক কিনা মদিনায় আসলেন আসার পরেই আল্লাহ কেবলা পরিবর্তন করে দিল এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকেই নামাজ পড়ে বাইতুল মোকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ষোলো মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাইল আর ইব্রাহিম আলাহিসাল্লাম যেই কাবার দিকে হয়ে সালাদ পড়তো ওই কাবার দিকে হয়ে যদি আমিও পড়তে পারতাম এই দৃশ্যটা আরো উপর থেকে দেখে কে আল্লাহ করে দিলেন

মুহূর্তের মধ্যে মোখাদ্দাস থেকে কাবার দিয়ে কামলা পরিবর্তন করে দিলো কে বিশ্ব নবীরে খুশি করে দেয়া কার কাজ বলা অতিকার বোকা অচিরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল নাম আমার আগে এরম্মত দের কে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে তারা আমার উন্মাতি মা বাইনা সিদ্ধি নি ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর আবাদত করবে আগের এত বছর বেশি দিলা কেন আমার কম দিলা কেন আছে না নাই আবার আমার কি হবে বিষ্ণু নবী বললেন আমার উন্মাতি মা বাইনা সিদ্দিন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ বিষ্ণু আবার কাঁদলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেত বেশি আমার উন্মতের হায়াত কম আর ইবাদত বেশি আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই ইন্না আনজলনা ফী লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আন ফী শআরাসবরা পড়ো ও নবী ওদেরকে hayat বেশি দিছি কদর দেই নাই আপনার উম্মদদেরকে হায়াত কম দিছে কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা আপনার উম্মতেরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে 1000 রাতের ইবাদতের যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে সুবহানাল্লাহ তারদা আবার নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ কইবেন না সুবহান যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপরে আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওসিলা ওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলা দিলাম বাবা আছু মাকম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদের উপর কোনো জায়গা আছে একটা আছে আল্লাহর আরশ ওইটার পর খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণুবির স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়া সুবহান আল্লাহ এরপরে হতে পারেন না বিশ্ব নবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্নাল আত্বাইনা কালকাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন নাশানি আকা হুয়াল আবতার ও নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে হাউজে কাউসার পিলাবে উম্মত রাখে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবানলা পড়ে বরফের চেয়েও ঠান্ডা আবরাদ মিনাস সালজ আহলা মিনাল আসল মধুর চাইতে মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আব্রাদ মিনাস সালজ বরফের চাইতে ঠান্ডা মানশারিবা মিনহা শরবা

আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী শেষ দায়ে পরে কাঁদবেন বিশ্বনবি সেতে না জিবরাইল রে বলবেন ইয়া জিব্রায়েল ইদ মুহাম্মদ আহাম্মাদ ওসান হুমায়ুব কি কা যাও নবীরা জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবি তখনো মাথা উঠাবেন না জিবরাইলের উত্তর দিবেন শেষ দায়ে পরে থেকে শেষদাহ থেকে আওয়াজ করে বলবেন উম্মাতি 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 সুবানল্লাহ পরে কি নবী এটা উম্মাতি

পতাকার মধ্যে লেখা থাকবে আলহামদু আলহামদু লেওয়াউল হাম এবার এই পতাকাটা নিয়ে বিশ্ব ছুটবেন জান্নাতের দিকে বিশাল জান্নাতের দরজার সামনে আসবেন এন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নামা মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের একটা দরজা ঠিক তত লম্বা ওই দরজায় যে বিশ্বনবী নক করবে আউয়ালু মান কারা বাবাল জান্নাত সর্বপ্রথম জান্নাতে নক নক করার সাথে সাথে ফাফুতি হাবাবুল জান্নাত জান্নাতের দরজা খোলা হবে ফেরেশতারা বলবেন মান আনতা কে আপনি बेशুনে বলবেন আনা মোহাম্মদ sallallahu আমি মোহাম্মদ ফেরেশতারা বলবেন আপনার জন্যই দাঁড়াই আছে আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারোর জন্য জুনা এই দরজা খোলা না হয় والله سوف এমন এমন জিনিস দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় পড়েন লা আকবার এরপরে বিশ্বনবীর আল্লাহ তিনটে অনুগ্রহের কথা স্মরণ করায় দিচ্ছেন আলহ মিয়া জিদিক্কা এয়াতিমাং ফা বিশ্বনবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছে কে অনুগ্রহ নাম্বার ওয়ান আলম মিয়া জিদিক্কা ইয়াতিমান ফা ওয়া অনবী আপনার এয়াতিম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই বিশ্বনবীর আশ্বস্ত করে বলতেছে নবী আপনি ছিলেন এতিম কি ছিলেন তো আমি তো আপনার লালন পালনের ব্যবস্থা করে দিতেছি যেখানেই আপনার বিপদ এখানে তো আমি আছি তো হতাশ কেন হতাশ হওয়া যাবে না হাল ছাড়া ভরসা রাখতে হবে বিশ্বনবী নবীম ছিলেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে দাদার কাছে মানুষ হলেন বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ছিলেন ঠিক কিনা আপনি অতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন কল্যাণ ফাহাদা ও নবী আপনাকে আমি পথ হারা এর মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছে এরকম বলা যাবে বিষ্ণুবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দা রাইট পাথ গাইডেড হিম টু দা ট্রুথ ওয়ে টু দা কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাবো দেবিদ্ পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সবান আল্লাহ পড়ে বোধক ছিলেন এইটা যাব না ওইটা কোনটা আমার পথ এইটা না ওইটা ফা하다 আল্লাহ বললেন এইটা না ওইটায় চলো সুবহানাল্লাহ পড়েন আমাদেরকে পথ দেখায় কে তিন নাম্বার অনুগ্রহ ওয়াজাদা কা আ ইলান ফাআগনা আপনি ছিলেন নিশো টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফাআগনা বিখദീজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিষ্ণু님이 কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাউ বয়

তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবরের তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন অনবি প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কভু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন এতিমরা সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না

এতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফেলা তুমি এতিমের সম্পদ খাও না তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন অ্যালমাস মাসউদ কাল করেন আল মাসহু আলা আসিলিয়া ইতিম ইউজিলু এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ জান রাজুলুন ইলা রাসূলুল্লাহ ওয়াইশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াতিম এতিমের প্রতি রহমদিল হও দুই দুই হামসা

কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া আর মাথায় একটু হাত বুলিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন জন্য খবর দাও আমি ফালা খার

ওরা দিনকে অস্বীকার করে আর ওরা ইতমকে ঘর ধাক্কা দিয়ে বের করে না এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য ইতমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বুঝেন এজন্য প্রথম রে প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ইমাল ইতম ফালা তাগহার খবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নম্বর কর্মসূচি ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষু কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বৈশাখ রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেয় দমক দেয় না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনার হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ছড়িয়ে ভিক্ষুককে তাড়িয়ে দেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে দাঁড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ যেই বিষ্ণুবির কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিষ্ণুবি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিষ্ণুবির কাছে যাওা মাত্র বিষ্ণুবি দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ না এটা কে